ইউনুস সাহেব, আপনাকে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিলাম। চব্বিশ ঘন্টার ভিতরে আপনি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করবেন। আর যদি ঘোষণা না করেন তাহলে আমরা ঈদের পর এক বিশাল এক বিশাল জনসভা এবং বিশাল এক আন্দোলন করব। আপনি যে নির্বাচন নিয়ে যেই খেলা করতেছেন, আপনি কি চাচ্ছেন সেটা আমাদেরকে বলেন। আপনি ক বছর ক্ষমতায় থাকতে চাচ্ছেন? আমরা চাচ্ছি নির্বাচন, আপনি নির্বাচন কেন দিচ্ছেন না? ইউনুস সাহেব, আপনার পায়ে ধরে আপনি নির্বাচনটা দেন। আমরা খুব কষ্টে আছি ইউনুস সাহেব, খুব কষ্টে। দীর্ঘ ষোলো বছরের বুকে কষ্ট জমা। দু হাজার ছয় সালে ক্ষমতা থেকে গিয়েছি, এখন পর্যন্ত ক্ষমতায় আসতে পারি না ইউনুস সাহেব। একটু দয়া করেন, দয়া করিয়া একটু নির্বাচনটা দেন। মোরা ক্ষমতায় গিয়া কিছু একটু খাই, ষোলো বছর ধরে খাই না, তাও পাইছি অল্প অল্প, বেশি কিছু পাই না। ও খায়া কি মন ভরছে? পঁচিশ পার্সেন্ট খাইয়া পেট ভরে নাই, আর লাগবে একশো পার্সেন্ট। একশো পার্সেন্ট খাইতে হলে মনটা একটু পড়তো। দয়া কইরা ইউনুস সাহেব ডিসেম্বরের ভিতরে নির্বাচনটা দিয়া দেন। মনে খুব কষ্ট, খুব কষ্ট। দয়া করে নির্বাচনটা দিয়ে ইউনুস সাহেব। এভাবে দাবি করেন আপনারা, আপনারা কিসের ঈদের পরে আন্দোলন করবেন, বিশাল এক আন্দোলন করবেন, আপনি ইউনুস সাহেবকে রুখে দিবেন, এই সেই কথা না বলে পায়ে ধরুন, দরকার হয় পায়ে ধরে বলুন ইউনুস সাহেব আপনি নির্বাচন দেন, নির্বাচন। আর কিছু আপনার কাছে চাই না। এই দেশ আপনি সংস্কার করে লাভ নেই। আপনি যতই সংস্কার করেন, যেই দলই আসি ক্ষমতায় আসার ছয় মাসের ভেতর আবার এই যেই সেই বানায় ফেলবো। তাই বলতেছি এই সংস্কার না করিয়ে নির্বাচনটা দেন। যেমনি আছে অমনি ভালো আছে। এ জাতির জন্য ভালো কিছু দরকার নাই।
যদি ভালো কিছু দরকারই ছিল তাহলে আপনার পদত্যাগ করার জন্য বা আপনাকে জাতির কাছে খালার করার জন্য এত কিছু করতাম না। শুধু চাচ্ছি আপনাকে জাতির কাছে খালার করব, তাহলে আপনি নিজে থেকেই সরে যাবেন নির্বাচন দিয়ে। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য আমাদের, আর কিছু না।